কি রে
ধরেন মিয়া আপনার কার্ড নেন মিয়া, কার্ড দিছেন মিয়া, পাসওয়ার্ড কইছেন নি মিয়া?
কি স্যার তুই তাড়াহুড়ো করে গেলি গা? আমি তো পাসওয়ার্ড দিতে চাইছি।
আপনারা মিয়া জনবন্ধু শতান মিয়া।
কি হইছে, কি করছে?
হ্যাঁ বিপুল ভাই মিয়া আমারে কি দিছে মিয়া, এতে কয় হিতের লগে ফ্রি মাইন্ড হইতো, ফ্রি মাইন্ড মিয়া কথা কইতাম গেছি, মাইয়া আনছি মিয়া বাসা হিতের লগে ফ্রি মাইন্ড হইছি, এদের কি কইছি নি আগে, এদের কইছি রে এটা আমার কি দিছে, কয় কি দিতাম।
আচ্ছা কি হইছে কেন? আচ্ছা আমি বিপুলটা জিগাইতেছি, ঠিক আছে সমস্যা নেই।
আপনি আপনিও মিয়া শতান মিয়া, আমি এটা বুধের সামনে যাই মিয়া মাইর খেয়েছি মিয়া, পাসওয়ার্ড দেন না মিয়া, কয় আমি চুরি করতাম গেছি
তুই মায়ের খাবি না, তুই পাসওয়ার্ড না নিয়ে গেলে তো তোর মারবো তোরা।
মিয়া। আপনার কারণে আপনার কারণেও মাইর খেয়েছি, আর বিপুল ভাই আমার কি দিছে।
আচ্ছা তুই যা, আমি বিপুলটা জিগাইতেছি, সমস্যা নেই।
দারুণ মিয়া
মাইর তো আমি তোরে খাওয়াইছি, লামিয়ার কথা তো বিপুলরে আমিই কইছি, তুই তো এটা জানোস না। রে সিয়ামের জায়গায় বসে আছে, কিছু তো একটা ঘটছে, জিগাইতেছি।
কালারফুল দুনিয়া, দুনিয়াটা ঘুরাইয়া আসলো ব্রাদার দেখো bachelor.
আরে বন্ধু, সিএম এর লগে মাত্র দেয়া হইল, মনে করো সে তার কার্ড লই গেছে, ওর কার্ড লই গেছে না, এখন এটিএম বুথের সামনে গেছে সাটকিল যাই, মানে এটিএম বুথের সামনে যাই মাইটের খাইছে, কয় কার কার্ড লই আইছিস বেড়া, পাসওয়ার্ড জানোস না তুই কি চোর? এখন আমার লগে দেয়া বিচার টিচার দিলে তোর নামে, ওরে যে আমি মাইর খাওয়াইছি এটা তুই জানে না।
কি কয়
কয় আর বিপুল ভাই মারছে এমনি এমনি, কয় আপনারা দুইজনে খারাপ, কাঠ টাট মারি দিছে আর সোয়া বেড়াই।
কিলে মারছে আজকের কিলে মারছে এটা কয় না?
ওই কইছে তো এমনি এমনি ওই ঘটনা হেডা, মাইর তো খাওয়াইলাম মাই তোর যাই কইলাম ঘটনা হেডা।
কত গুদ দিল এটা রেখে বাসা ইয়া ঘরের মধ্যে মাইয়া লই আই. যে ফোনে গিয়ে হয় ঠিক আর মাথা ধরে না। বেলাজার বাচ্চা বেলাজার রোকেয়া ওরে নিয়ে আই. কুত্তার বাচ্চার মোবাইল বন্ধ হয়, মোবাইল বন্ধ থায়, মোবাইল ওয়ার্কিং থায়।
কিরে বন্ধু কি হয়েছে? কি
কি আর জানোস না নি? রোকেয়ার ফোন দিই গে ফোন হয় ঠিক না।
কল ধরে না বন্ধু, যাইছে আর লগে।
আরেক কি আরেক লয় কার লয় কথা কইব? রোকেয়া শুধু আর রোকেয়া শুধু আর আর লয় কথা কইব।
আর কইতারে না রোকেয়া শুধু তোর, অন তুই তো মনে করস না নোয়াখালী নাই, বুঝছ না? তুই নোয়াখালী নাই, এখন ওই নোয়াখালীর মধ্যে কি কইতিস এটা কি তুই জানোস?
বাইরে হয়তো আত্মীয় সঙ্গে কারো তো কথা কইতে পারে। তুই বেটা সবসময় উল্টা উল্টা বাবাস বেটা।
তাইলে তুই আচ্ছা আমি উল্টা উল্টা বাবার কথা না, এখন তাইলে তুই রাগ করস কেন? তোর রাগ করা তো ঠিক।
তো রাগ করতাম না বেটা, ইগা সারাদিন কথা কইতাম হারি না, কতদূর কথা কইতাম আইছি অনেক কথা কথা কইছে কথা কইছে
এখন বন্ধু কথা সেটা না ভাই, এগুলা ভুলে যা, আমরা একটু চিলমিল করি চল, আজকে তাইলে সন্ধ্যা চল।
কি হচ্ছে
ওইটা
হলো লাগা
ভাই ইয়া আপনারা কি করেন নাই শুনি গেছি।
ও সিয়াম চলি আইছে।
তুই কত নাইছিস?
এগিন বেলে খাইবেন ভাইয়া?
তুই কত নাইছিস?
বিপুল ভাইরে কন
মাথা গরম আছে গেরে হর, নলে আমি হিডি দিম।
কি?
আরে ফাতেমার লগে প্রেম করা দিই আপনি এখন বুঝেন।
আচ্ছা ঠিক আছে বন্ধু, চল, চলে সমস্যা নেই, চল আয়, ঠিক আছে চল।
আগলামি করতে তিন কিন্তু।
আরে পাগলামি করতো না, চল
আপনি মিয়া আপনি কি মনে করেন?
চল, পাগলামি করতো না, চল।
ঠিক আছে চল।
কি রে সিয়াম, তুই যে মানে বোতল এটা আনছস, তোরা পুলিশ টুলিশ ধরে নাই?
আরে ভাই এর নাম সিয়াম, পুলিশে ধরছে ধরছে রে আইসি আরে মনে করেন না জাঙ্গের ভিতরে ঢুকে আলাইছি, ঢুকে ভাই ভাই ঢুকেছি পড়ি কয় আচ্ছা ঠিক আছে তুমি এটা ট্রিটমেন্ট করাইও।
এই তুই নোয়াখালী চুরি বুদ্ধি এখন শিখেস না কেন? জাঙ্গের পিঠে ঢুকাইছিস কীর্তি? তুই অফেন লই আনবি। আর মা নোয়াখালী চেয়ারম্যান তুই জানোস না?
বিপুল ভাই গেলে তো আমার কোনো ভয় নাই, আমি এমনি এমনি লই আইলাম, পুলিশ কে খাইবেন নি
আরে আমি জানি সিয়াম রে দিয়ে হইব, এ কারণে তো সিয়াম রে ফাটাইলাম বেটা।
ভাইয়া।
তুই এতদিন আর এখন কাম করতে ইচ্ছিস, বুঝছিস?
আপনি তো আপনি তো বুঝেন না আমি যে কাম করতে পারি, আপনি তো বুঝেন না।
বুঝছ না, তোর বাইরে তোর ভাইয়ের মন খারাপ, তোর ভাবি কল ধরে না, আর মন খারাপ একটু মনে করে সেখানে ফিল করাইতেছে।
আরে ভাইয়া ওকে আরে বলি যান, আর কাছে আরো কালেকশন আছে।
রকে আরে বলন যাইতো না, বুঝছিস? ঠিক আর ভালোবাসা। তুই যে সন্ধ্যা জাকিরের কল this, বুঝছিস? জাকিরের কল this, Zakir দোকান আইয়ে নি।
আচ্ছা ঠিক আছে সমস্যা নেই। এই জাকির আরে আমি নোয়াখালী যাই, নোয়াখালী যাই ইগারে আই দিলে আমরা কোনো টেনশন করি না। ভাইয়া বিলটা দেন।
তুই কোন বুঝি তোর বড় ভাইতে বেরিয়েছিস?
আরে আমরা বড় ভাই তো আমরা বন্ধুর মতো না।
তোরে কি তোরে একদিন কইলাম নি গেলে বন্ধু মিলিস না, তুই গেল ফ্রি করস কা?
আরে সমস্যা নাই,
কি রে ঠিক আঙ্গ ছোট ভাই না, তুই তুই গেল ফ্রি করস কোন বুঝি?
আর সমস্যা নাই, ঠিক আছে, একদিন একদিন সমস্যা নাই,
কি একদিন এ একদিন তো তো লাইন গাছে উঠি যায়।
আরে একদিন সমস্যা নাই। এত বড় কাজ করলে ফোলায়, তুই বললে একটা বিড়ি খাইতে দিলি, এটা কি হয়?
কি ইচ্ছে?
এই যে তোর মন খারাপ, মাল নিয়ে আইলো। তুই তো কলেজে প্রত্যেকদিন যাস তাই না? তাইলে তাইলে ফাতেমার লগে ভাই লাইনটা একটু করাই দিস.
ফাতেমা আমি ওই দিন দেখছি দেখছি কলেজের সামনে দাঁড়ায় রেখেছি।
ও ভাই
এই
আর ভালোবাসা ভাইয়া ভালোবাসা টান দেন, আরে আর তো টান দেন ভালোবাসা।
তুই কত বড় বেয়াদব হইলে এই রাস্তে ছোট ভাই আদতে বেরিয়ে গেছ।
আরে আমরা বন্ধুর মতো না।
তুই এটা বুঝবি না সর।
এরে তোরা হাসুর হুসুর করে কানে কানে কি করস? তোরা কি রে হাসুর হুসুর করস দনুকে?
না বন্ধু, এটা তুই বুঝবি না বন্ধু, পার্সোনাল পার্সোনাল।
আরে এটা আর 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 মৃদুল ভাই পার্সোনাল
আর তুই তুই যারা খারাপ করছিস, তুই গেরা ফাতেমার নাম্বার দি গেরা খারাপ করছিস, বুঝছিস? কারণ প্রতিদিন রাত হলে কোনার চলে যায়,
ভাই। আরে ভাই চিল করবো না, মাইয়া দিলে লইয়ে তো চিল করবো, জীবনে আছে কি মাইয়াই তো আছে।
তুই জানোস তো এই গান কথা নাই ওইটার লিগে চিনে ধরে,
ইয়ো যে
এ তুই থাম, তুই চুপ কর ভাই। কেমন লোক বাইরে গা। এখন তুই কলেজে যাই গেলি তো আপনারা দেখছো,
আরে ফাতেমারে দেখছি মিয়া, মাফ করে না আসি, আমি তো চোখ দিয়ে চিনি গেছি, আমরা খাস না সুন্দর আছে ভাই।
এখন তুই পরের দিন কলেজে যাবি না?
হম যাই মনে করেন আপনার লগে দেখা করাই দিন বন্ধু, আমার মৃদুল ভাই তো আছে স্মার্ট, আপনার লগে চিল করাই দিন, সমস্যা নেই।
দেখা করে দে। ঠিক আছে, তাহলে আজকে খাওয়ার সমস্যা নাই, কিন্তু খাই উল্টা পাল্টা কিছু করবি না, বেয়াদবি বড় ভাইদের সাথে বেয়াদবি করবি না, বুঝছস?
আজ মাল খাই মনে করেন না, না সমস্যা নাই, সমস্যা নেই।
বেয়াদবি করবি না, ঠিক আছে? একদিন বন্ধু, সমস্যা নাই,
এ তোর কারণে মানলাম, বুঝছিস?
একদিন বন্ধু, একদিন।
আর খাবি হাগলামি উগলামি করবি আর মনে করস।
না ভাইয়া আগে আমি দেখতাম না, সমস্যা নেই।
ঠিক আছে চল, এখানে খাওয়াই থাকবি, চল।
মাল মুল খাই এবার আমি
কিরে যে কো
দাঁড়া, ডাক দিতেছি, ডাক দিয়ে আসছি। এই সিয়াম,
আম
হ্যাঁ ভাইয়া
বোতল লই আয়। ওই যে নিয়ে আইছে।
মিলাইলে ভাই।
লেদা লেদা ওলাইন হাতে এখান দেন দেয় সেখানে হাইরবনি
টিউনিং
আরে ভাই আপনি খাই চাইেন না, আজ আজ সিয়ামে মিলাইছি যে মাল খাই,
মাল আরে কড়া করে আর মাইরু।
টিউনিং টিউনিং ভালো হলে তোর এখান থেকে একটা ফালা দিবনি।
আরে সমস্যা নাই, খাই কত খাই
এই দেখ বেয়াদবি করতেছে,
কিরে তুই বিয়া দফি করলি কেন?
টিউনিং করে বড় ভাইদের আগে খাইলে।
ভাই, খান সমস্যা নেই ভাই, মাল করা।
চাই দিকে দে।
কিল কর বন্ধু,
ফেরা ফেরা কঠিন ফেরা। আহ সিয়াম
হ্যাঁ ভাইয়া
লোকের কথা বলছস বন্ধু।
তুই কি মাল আনলি?
ওইসি না আজ যা ধরিব কাকা ভাই,
এ বন্ধু আমার একটু দে। আরে ফাতেমা
আরে রোকেয়া, আরে রোকেয়া
এখনো অনলাইনে নাই।
আর সমস্যা নাই
বন্ধু, তুই এত সুন্দর হয়ে গেছিস কেমনে?
আরে কথা কইস না বন্ধু, ফাতেমা অনলাইনে নাই বন্ধু, মাথা নষ্ট।
তুই এত সুন্দর হয়েছিস কেমনে? তুই এত সুন্দর হয়েছিস কেমনে? কি রে তুই এত সুন্দর হয়ে গেছিস কেমনে?
কাকা ভাই, এই বিউল ভাই
আমি কোথায়, আমি কোথায়?
আমার লই যা।
আরে বন্ধু কথা কইস না বন্ধু, সর।
বিপুল ভাই আজ আমরা সাদে যাবো, সাদে।
এমনিতে মেজাজ গরম, ফাতেমা অনলাইনে আইতেছে না, এই দশ ঘন্টা অফলাইন।
এই আপনার যে নাম্বার দিছি আপনি কল না দিবেন।
আরে কল দিলে যদি ওরা আম্মু ধরে,
আম্মু ধরলে কইবেন বলে আমি আম্মু আম্মু যদি ধরে বলবে রফি হইতে ফোন দিছি।
দাঁড়া কল দিয়ে দিচ্ছি।
এই ছোট ভাই এদিকে আয়। তুই এনে থাকা সত্যি দিন কে
হ্যাঁ
এ তোর লগে যা হইছে বাদ দে। হুন ওই আগুন গিয়ে দেসনি
হ্যাঁ
ইয়ে তো বাইরে পছন্দ হইছে।
ওই বেড়া ইগলো আর বোন।
এই
বেড়া এই খা খা খাইতে।
এই বেটা, এই তুই আমার আমার চিনস চিনস আমি তো চিনস।
আমার তুই আমার ভাই আপনি কই? হ্যাঁ বাচ্চাদের সামনে আইছেন তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাড়া।
যা ফোন দে বেটা।
আর ভাই আইতেছে, খাড়া। ফোন দিবি দে, ফোন দে, এ ফোন দে, তুই ফোন দে।
ফোন দে, কল আছে।
তোর কোন বড় ভাই আছে আনা সাই, তোর কোন বড় ভাই ফোন দে।
হ্যাঁ বিপুল ভাই এখানে একটু ঝামেলা হয়েছে বাচ্চাটির সামনে।
তোর কোন বিপুল ভাই?
ওই বস্তির ফোলা এটা।
হ্যাঁ হ্যাঁ ওই বেটা
ওই ফোন দিয়ে আনা। ওই এই বেটা,
হুম এই যে কে ভাই আমরা কি হয়?
আর ছোট ভাই।
হ্যাঁ করে কে?
এই তুই আমার চিনস না? চিনস? এই।